আমরা এখন হাম্মাম যাচ্ছি, হাম্মাম ঝর্ণা দেখতে। এখন আমরা হাম্মাম যে লেকটা আছে বা ছড়া আছে, এটা দিয়ে যাওয়া লাগবে। এখন বর্ষার দিনও না, বৃষ্টিপাত নেই, তাই পানিটা কম এই লেকে। যখন বৃষ্টি হয় প্রচুর পরিমাণে, তখন এই লেক দিয়ে সাঁতরে বা নৌকা দিয়ে তারপর হাম্মাম ঝর্ণাতে যাওয়া লাগে। তখন প্রচুর পানি থাকে। আবার যখন জোয়ার ভাটার সময় হয়, তখন ওই রাস্তাটা বিপজ্জনক, পাহাড়ি দুর্গম। আমরা 2 ঘন্টা পাহাড়ি দুর্গম রাস্তা পাড়ি দিয়ে উঁচু নিচু প্রায় 200-300 ফুট উঁচু পাহাড় বেয়ে, খাড়া পাহাড় বেয়ে নিচে নেমেছি, আবার উপরে উঠতে হয়েছে।
হ্যাঁ,
হাম্মাম আসতে প্রচুর কষ্ট,
হ্যাঁ, শর্ট প্যান্টই ভালো, শর্ট প্যান্ট খালি গায়ে ভালোই লাগে।
বিশেষ করে মেয়েরা যারা আছে ওদের তো এখানে আসলে অবস্থায় শেষ।
নাহলে হাঁটু মানে ফানি, এটা তো লং প্যান্ট পরলে এটা ভিজে যেত তখন।
আর আমার মনে হয় যে এখানে কোনো মেয়ে লোক আসা উচিত না, ছেলেদেরই কলিজাটা শুকায় যায় এখানে আসতে গেলে।
আশরাফুল ভাই দ্রুত দ্রুত ঝর্ণা দেয় আগে একটা গোসল দেই, প্রচুর পানি।
আমরা ঝর্ণার প্রায় কাছাকাছি চলে এসেছি,
এগুলা এত বড় বড়, এগুলা কিতা পাথর না কিতা?
আর মিনিট খানেক হাঁটলেই ঝর্ণাটা দৃশ্যমান হবে।
এই বাংলাদেশের ভিতরে এত বড় বড় পাথরের পাহাড়,
অনেক কষ্ট করেছি, হাঁপিয়ে গেছি, সারা শরীর বেয়ে ঘাম ঝরছে।
এটা তো পুরাই একটা পাহাড়, পাথরের পাহাড়।
লেকের পানিতে হাঁটায় গরমটা একটু কমই লাগলো, স্বস্তি পেলাম। আমার বাম পাশে হচ্ছে ইন্ডিয়া আর ডান পাশে হচ্ছে বাংলাদেশ। ঝর্ণাটা যে জায়গা আছে এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে।
এটা পানি তো মনে হয় আরো বাড়ে না?
বৃষ্টি পড়লে বাড়ে।
এই যে ইন্ডিয়ার সীমানা, এইখানটা কি, এইদিকে ইন্ডিয়ার সীমানা।
হ্যাঁ।
এইখানটা কি ঝর্ণা পর্যন্ত ইন্ডিয়া।
তাহলে আমাদের বাংলাদেশের ভিতর দিয়া কোন ইচ্ছা করে
ইয়ে আছে তো একটা, ওই যে পাকার ইয়ে আছে।
সিম আছে।
হ্যাঁ।
আর ডাইন সাইড কিতা বাংলাদেশ পড়ছে?
এইদিকে, ও, এইদিকে বাংলাদেশ।
হ্যাঁ।
আর এখান থেকে এইদিকে সব ইন্ডিয়া।
তাইলে বাংলাদেশ কোন ইচ্ছা করে এদিকে ঢুকে গেছে?
হ্যাঁ, কোনা একটা ঢুকে গেছে।
আর ইন্ডিয়া কোন ইচ্ছা করে এদিকে ঢুকে গেছে। তাহলে হিসাবে তো বাংলা থাকার কথা আছিল বামেদা, ইন্ডিয়া থাকার কথা আছিল ডানে দিয়া।
আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখুন, ঝর্ণাটা দেখা যাচ্ছে, হাম্মাম ঝর্ণা। বর্ষার দিনে ঝর্ণার পানির শব্দ প্রায়
কোনো জোক টোক তো নাই?
শোনা যায়। হাম হাম শব্দ করতেছে, যার জন্য এর নাম হচ্ছে হামহাম ঝর্ণা। এখন অবশ্য বর্ষার দিন না, যার জন্য ঝর্ণাতে পানি কম।
এসব জায়গায় মেয়ে মানুষ আসে, এসব জায়গায় মেয়ে মানুষ আয় এই দুর্গম রাস্তা দিয়া।
মেয়ে লোক আছে।
হুম?
মেয়ে লোক আছে।
ডিউটির জায়গা টাকা দিয়া অসুস্থ দেখা।